আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নারিশ কোম্পানির ব্রয়লার বাচ্চা কত টাকায় কেনা বেচা হচ্ছে আজকে দেখাচ্ছি। প্রথমে ব্রয়লার এক গ্রেড দুইটি কোণাতে লেখা থাকবে, একটা বাংলায় একটা ইংরেজিতে। এরপরে এটা কোন গ্রুপের সেটাও লেখা থাকবে, যেমন আরবর এক্সপ্রেস। সেই সাথে 2% বোনাস, মানে 100টি বাচ্চার মধ্যে আরও দুইটা অতিরিক্ত বেশি পাবেন। এগুলো কিন্তু লেখা থাকবে, আপনারা খেয়াল করে নেবেন নারিশের ক্ষেত্রে। অন্যান্যর ক্ষেত্রে কিন্তু এটা প্রযোজ্য না, 2% বোনাস নাই। এরপরে আরও গুরুত্বপূর্ণ কিছু বিষয় আছে, এখানে নাম্বার দেওয়া আছে, যদিও এই নাম্বারগুলো কোনো কাজে আসে না, দিছে কোম্পানি কি কারণে এটা কোম্পানি একমাত্র ভালো জানে। এরপরে ডেটগুলা বা তারিখ কোথায় লেখা থাকে দেখাচ্ছি। এখানে 18 জুন 2025, কারণ হচ্ছে এটা 18 জুনে অর্ডার করা হয়েছিল, অর্থাৎ গতকালকে এটা অর্ডার করা হয়েছে, আজকে সকালবেলায় আইসা পৌঁছাইছে। তো এই বিষয়টাও খেয়াল রাখবেন, অতিরিক্ত বুঝেন না কেউ যে এটা আবার 18 তারিখের বাচ্চা, বাসি বাচ্চা বা আনসোল বাচ্চা। সেই সাথে এখানে কত টাকা এখানে বেচা হচ্ছে সেটাও এখানে লিখে দিছে, 11 টাকা এমআরপি, এমআরপি 11 টাকায়। যারা নগদে কিনবেন 11-র নিচে কিনতে পারবেন, বাকিতে কিনলেও 11, এর নিচে বা উপরে কেনার কোনো প্রয়োজন নাই যারা বাকিতে লেনদেন করেন, কেননা এটা লেখা আছে খুচরা সর্বোচ্চ মূল্য। সেই সাথে প্রত্যেকটা প্যাকেটের কর্নারে কিন্তু আরবর এক্সপ্রেস গ্রুপের যে বাচ্চা, এটা কিন্তু প্রত্যেকটা কর্নারে লেখা থাকবে, এগুলো খেয়াল রাখবেন। এই যে 18 জুন তারিখ উপরে দেওয়া, 11 টাকায় এমআরপি যে এটা নিচে দেওয়া আছে। তো প্যাকেটের গায়ে সব কিছু বিস্তারিত দেখে বুঝে তারপরে নেবেন, যার ফলে ডিলারের সাথে আপনার কোনো ধরনের তর্ক বিতর্ক হবে না। আর যদি এগুলো না দেখে নেন তাহলে প্রতারিত হওয়ার সম্ভাবনা।